নমস্কার, আমি বাঘাম্বর কর্মকার আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Chhau Jagat Purulia YouTube channel. তো আজকে একটা বুকিং লিস্টের ভিডিও নিয়ে আপনাদের পাশে আমি হাজির আছি। তো বুকিং লিস্টটা কারা বটে সেটা আপনারা জানাচ্ছি। কোচাহাতু শিশু কল্যাণ ছৌ নৃত্য সমিতি ওস্তাদ বৃন্দাবন কুমার। তো এনার এখন বর্তমান ওস্তাদ আছে ওস্তাদ দুখুলাল কুমার। তো এনাদের কবে কোথায় নাচ আছে আপনারাকে আমি জানাচ্ছি। তো মানে মাঘ মাসের কবে কোথায় বুকিং আছে আপনারাকে জানাচ্ছি। তো সর্বপ্রথম চলে যাব মাঘের একদিনে। তো মাঘের একদিনে আপনাদের সরবড়িয়া বড়বাজার থানা অন্তর্গত আপনাদের নাচটা হলো মানে দিনে নাচ আছে ওখানে। তারপর মাঘের দুদিন চলে যাব। মাঘের দুদিন আপনাদের ডুবকিডি বনমহলপুর বনমহল পুরুলিয়া সেটা দিনে। আর রাত্রিতেও আছে, রাত্রিতে আপনার কাঞ্চনপুর আরসা থানা, ওটা রাত্রে আছে ওই মাসের দুদিনেই। তারপরে তিন দিনটা তিন দিনে আপনার রাঙামাটি বরাবাজার দিনে। তারপর চার দিনে মাসের চার দিনে আপনার নেগড়িয়া পানিপাথর কেন্দা সেটা আছে দিনে। তারপর চলে যাবো মাসের পাঁচ দিন। মাসের পাঁচ দিনটা খাড়ি পাহাড়ি বরাবাজার দিনে, ওই যে ওস্তাদ দেবীলাল কর্মকার ওনার গ্রামেই নাচটা আছে, সেটা দিনে আছে। তারপর চলে যাবো মাসের ছ দিন। ছ দিনটা ভালু বান্দোয়ান রাত্রে আছে। তারপর চলে যাব মাসের সাত দিনে। সাত দিনে কিন্তু তেতলো বড়বাজার সেটাও দিনে। তারপর চলে যাবো মাসে মাঘের আট দিনে। আট দিনে ওই কোশিলা থানা চামচাকা, সেটা রাতে আছে, চামচাকাতে রাত্রে আছে ওখানে। তারপর চলে যাব মাসের ন দিনটা। ন দিনটা আপনার বড় শনি ইয়া বড় শুশুনি সরি বড় শুশুনি বড়াম পূর্ব সিংভূম, সেটা দিনে ওই ঝাড়খণ্ড পড়ে ওটা। তারপর চলে যাব মাসের দশ দিন। দশ দিনটা কিন্তু কাটিন কমলপুর পূর্বী সিংভূম, সেটাও দিনে আছে, ওটা ঝাড়খণ্ডে পড়ে। তারপর চলে যাবো মাসের এগারো। এগারো দিনটা কিন্তু খালি আছে। আপনাদের কোনো দাদা কমিটি ভাই যদি মানে বুকিং করার ইচ্ছা আছে তো আপনারা যা বুকিং করতে পারুন। এই যে নম্বরটা আছে নিচে, এই নম্বরটা দিয়ে আপনারা বুকিং করতে পারেন। তারপর চলে যাব মাঘের বারো দিনটা। বারো দিনটা আছে চাঁদড়া কেন্দা দিনে আছে, আর ওদিন রাত্রেও নাচ আছে। বারো দিনটা রাত্রেও আছে দিনও আছে। তাহলে রাত্রে আছে আপনার কনক চাষ চন্দন কিয়ারি, সেটা ঝাড়খণ্ড পড়ছে। তারপর চলে যাবো মাঘের তেরো দিনে। তেরো দিনে আছে আপনার রঞ্জিত ডি পোয়াড়া আটসা দিনে আছে, আর রাত্রেও তো আছে। তো রাত্রে আছে আড়া চিরুডি কমলপুর, ওটা রাত্রে আছে। তারপর চলে যাবো মাঘের চোদ্দো দিনটা কুটনি বড় দিনে আছে, বড় থানা। তারপর চলে যাবো মাঘের পনেরো দিনটা পনেরো দিন আপনার লটপদা বরাবাজার দিনে, আর রাত্রে আছে বিডরাতে ওস্তাদ সনত সনত মাহাতোর গ্রামে। তারপর চলে যাব ষোলোই মাঘ গুগলবনি বড়াম, সেটা আছে ঝাড়খণ্ড পূর্ব সিংভূম। তারপর চলে যাবো মাসের সতেরো দিনও, সতেরো দিনটাও কিন্তু খালি আছে, আপনারা বুকিং করতে পারেন, এই যে নম্বর দিয়ে আছে নিচে। তারপর চলে যাব মাঘের আঠারো দিনটা, তো আঠারো দিনটা আছে রতিয়াডি জয়পুর, সেটা রাত্রে আছে। তারপর চলে যাবো মাঘের উনিশ দিন, উনিশ দিনও কিন্তু খালি আছে, কোনো কমিটির দ্বারা আপনাদের বুকিং দরকার তো আপনারা বুকিং করতে পারেন। তারপর চলে যাব মাঘের কুড়ি দিনে, তো কুড়ি দিনে আছে আপনার ছাতারডি নিমডি, সেটা রাত্রে আছে। তারপর চলে যাবো মাঘের একুশ দিনে বাসুদেবপুর বরাবাজার, সেটা দিনে আছে, আর রাত্রিতেও নাচ আছে। রাত্রিতে আপনাদের মালডি শ্যামলনগর না শ্যামনগর রাত্রে আছে, ওই মাঘের একুশ দিনটাই। তারপর চলে যাবো মাঘের বাইশ দিনটা, বাইশ দিনটা আছে আড়সা পুরুলিয়া দিনে আছে, আর রাত্রেতে আছে গড়গা নেকড়ে বলরামপুর রাত্রে আছে। তারপর চলে যাবো মাঘের তেইশ দিনে, তেইশ দিনে আছে লবড়া মানবাজার দিনে আছে। তারপর চলে যাবো মাঘের চব্বিশ দিনটা, চব্বিশ দিনটা কিন্তু রাঙ্গাডি টাটা জামশেদপুর, সেটা ঝাড়খণ্ডে পড়ে। তারপর চলে যাব মাঘের পঁচিশ দিন, মাঘের পঁচিশ দিন কিন্তু জয়পুর থানা অন্তর্গত বনগড়া গ্রামে নাচটা আছে, সেটা রাত্রে আছে। তারপর চলে যাবো ছাব্বিশ দিন, ছাব্বিশ দিনটা কিন্তু খালি আছে, আপনারা বুকিং করতে পারেন। তারপর চলে যাবো মাঘের সাতাশ দিন, সাতাশ দিন আপনার মোহনপুর চন্দনকেরি, সেটা রাত্রে, ওটাও ঝাড়খণ্ডে পড়ছে। তারপর চলে যাবো আঠাশ দিনে, আঠাশ দিনে চলে যাবো বুন্দিয়া দিঘি, ওটা বড় থানা, সেটা রাত্রেই আছে। তারপর চলে যাবো মাঘের উনত্রিশ দিন, উনত্রিশ দিনটা কিন্তু খালি আছে, আপনাদের যদি কারো মানে বুকিং করার ইচ্ছুক থাকে তো আপনারা বুকিং করতে পারেন। তারপর চলে যাবো মাঘের তিরিশ দিন, তিরিশ দিনটা আপনার সামার জোড়া কমলপুর রাত্রে। তো নমস্কার দাদারা, আপনারাকে জানালি ওস্তাদ বৃন্দাবন কুমারের কবে কোথায় বুকিং আছে।